Hey my beautiful family, good evening and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, my daily lifestyle ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো আজকের ব্লগটা কিন্তু একদম ভর সন্ধেবেলা থেকে স্টার্ট করছি, দেখেই নিয়েছো একদম ফিট ফাট হয়ে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাচ্ছি হচ্ছে আমরা কিছু শপিং করতে। তো কি শপিং করবো বলো তো? শ্রীহানের ঘরে পরার জন্য যে ফুল প্যান্ট, ওগুলো কিন্তু একদম ছোট হয়ে গেছে, তো পরলে ভালো লাগে না। তাই শ্রীহানের জন্য কিছু প্যান্ট কিনবো, ঘরে পরার জন্য ফুল প্যান্ট কিনবো, কারণ এখানে ভালো ঠান্ডা পড়ে গেছে, দেখেই বুঝতে পারছো একদম আমরাও সেভাবে রেডি হয়ে গেছি, কারণ বাইরে কিন্তু ভীষণ হাওয়া দিচ্ছে আর বৃষ্টি তো হচ্ছেই মাঝে সাঝে। আর তার সাথে দেখা যাক কী কী উইন্টার কালেকশন এসছে সেটাও দেখবো। আর যদি আমার পছন্দ হয় কিছু তো আমিও কিনতে পারি বা সোহমও কিনতে পারে। তো চলো চটপট বেরোই। ফার্স্টে একটা মন্দিরে যাব, ওখান থেকে জুডিও যাব। তো জুডিওতে পছন্দ না হলে তারপর দেখছি কোথায় যাওয়া যায়। তো চলো দেখতে থাকো আজকের ব্লগটা।
তো রেডি সেডি গো একদম। দেখো শ্রেয়ানকে দেখে মনে হচ্ছে না যে ও কোনো কাশ্মীরে আছে, না না, আসলে বাইরেটা খুব ঠান্ডা তো, আর স্কুটিতে যাব তো ভীষণ হাওয়া লাগে, আর তার মধ্যে ওর সবে ঠান্ডা লেগেছিলো, তাই ওকে একদম ভালো মতো একদম ঢেকে ঢুকে তবে নিয়ে যাচ্ছি। আমরা চলে এসেছি কিন্তু শনি মন্দিরে। আর এই আগুনটা দেখছো, এখানে সবাই ঘি তেল ঢালছে যাতে আগুনটা কিন্তু কন্টিনিউ জ্বলতেই থাকছে। সব জায়গায় কিন্তু দেবতা কিন্তু দেখতে আলাদা হয়, তাই না? আমাদের ওখানে শনি মন্দিরে যেমন শনি ঠাকুরের পুজো হয়, এখানে কিন্তু একটু অন্যরকম। এখানে আবার মন্দিরে এই ঠাকুরকে আবার সবাই তেল দেয়, দেখেছো সবাই কিন্তু তেল ঢালছে, আর এই সেই তেলটাই কিন্তু প্রদীপের মধ্যে পড়ছে, আর সেই প্রদীপের কিন্তু আগুনটা দেখো কি সুন্দর জ্বলছে। তবে এই তেল কিন্তু বিনা পয়সাতেই নেওয়া যায়, এখানে গ্লাসে গ্লাসে রেডি করা থাকে, যার যার ইচ্ছা হচ্ছে সবাই এসে ঠাকুরের মাথায় এই তেলগুলো ঢেলে দিচ্ছে। এই লাল হলুদের টিপগুলো সবাই কিন্তু কপালে কানে সবাই পরে। তো দেখো এখানে দুবার করে আমাকে শান্তির জল দিয়েছে, আমার পুরো সামনে একদম ভিজে গেছে, দুবার শান্তির জল দিয়েছে আর এত করে। তো এখানে দেখো শ্রিয়ান টিপ পরে নিয়েছে, তো এরকম টিপ আমরা সবাই পরেছি। শ্রিয়ানেরটা দেখালাম। আর এই হচ্ছে এখানে ঠাকুর, দেখো সব ঠাকুর কিন্তু আমি নাম জানি না, এক এক জায়গায় এক এক রকমের ঠাকুরের নাম হয়। তো এটা হচ্ছে প্রসাদ এখানের, এটা হচ্ছে চিড়ে সেদ্ধ, সেটাকে গুড় দিয়ে মেখেছে, বেশ ভালো লাগছিল খেতে। সোহম শ্রিয়ানকেও একটু খাইয়ে দিচ্ছিল। তো তারপরে চলে এসেছি আমরা জুডিওতে। জুডিওতে এসে আমার ঠিক পছন্দ হলো না, আমি যেরকম চাইছিলাম ঠিক সেরকম পেলাম না। এগুলো দেখো ঘরে পরলে আমার কিন্তু বেশ গরম লাগবে, কারণ এখানে কিন্তু এতটাও ঠান্ডা পড়ে না। কলকাতায় যে ঠান্ডাটা পড়ে তার জন্য এগুলো ঠিক আছে, বাট এখানে ঘরে পরার জন্য তো এগুলো একদমই নয়, বিশাল গরম লাগবে। তো এখান থেকে দেখো আমার একটাও পছন্দ হলো না।
যে কিনবো। এগুলো মানে এমনি টুকটাক বেরোলাম স্কুটিতে রাস্তায় পরার জন্য ঠিক আছে, বাট ঘরে আমি যে পাতলা যেটা চাইছিলাম সেরকম কিন্তু এখানে পেলাম না, তো তাই আর কেনা হলো না। তো চলে গেলাম এখান থেকে না কিনে।
তো সোহম এখন ঢুকেছে রয়্যাল মার্টে সসেজ কেনার জন্য। তো এই যে শ্রীহানকে নিয়ে আমি দাঁড়িয়ে আছি এখানে, তাই তো? তো এই যে শ্রীহান আর আমি এখানে দাঁড়িয়ে আছি, সোহম আসলেই যাবো। তুমি কি কিনেছো দেখাচ্ছ কি? হ্যাঁ, তো চলো দেখাবো কি কিনেছি, সেটাই দেখাবো তোমাদেরকে। গেছি এক জিনিস কিনতে আর কিনেছি অন্য এক জিনিস। তো চলো পুরোটাই বাড়িতে যাই, গিয়ে তোমাদের সাথে শেয়ার করে দেবো কি কি কিনেছি।
তো বাড়ি এসে গেছি, তো বাড়ি এসে চলো চটপট তোমাদেরকে এগুলো দেখিয়ে দিই, তারপরে আবার ডিনারও করতে হবে। তো কেমন হয়েছে বলো অবশ্যই। তো দেখো চলো।
ফার্স্টে এই যে একটা বড় চপার বোর্ড কিনেছি। আমার যে চপার বোর্ডটা ছিল সেটা কিন্তু ছোট ছিল, এই জন্য আমি একটা বড় চপার বোর্ড কিনে এনেছি। তারপরে আরেকটা হচ্ছে এই যে, এই হচ্ছে শ্রিয়ানের প্যান্ট, দেখেছো? এই যে এই একটাই ফুল প্যান্ট একটু পেয়েছি, বাকি সাইজগুলো আমার ঠিক মানে পছন্দ হচ্ছিল না। এই যে শ্রিয়ানের জন্য এই গেঞ্জিটা কিনে এনেছি, এই যে ফুলাতা ঘরে পরার জন্য এই গেঞ্জিটা কিনে এনেছি। আর এই যে এই আরেকটা গেঞ্জি কিনে এনেছি, এই দুটো গেঞ্জি কিনেছি ঘরে পরার জন্য। আচ্ছা, এটা একটা কাচের, হ্যাঁ একটা কিনেছি বোল। আর এই যে এটা দুধের জন্য কিনেছি, আমার দুধের বাটিটা অনেক দিনের পুরনো তো তাই একটু ছোপ ছোপ দাগ পড়ে গেছে, তাই জন্য এটা কিনেছি। আর এই যে দুখানা কাপ কিনে এনেছি চায়ে, তো আমি আর সোহম চা খাবো। তো এই যে তারই দুটো কাপ, কেমন লাগলো বলো? আমার কাপ দুটো পছন্দ হয়েছে তাই কাপ দুটো কিনে নিয়ে এসেছি। ব্যাস এই কেনাকাটা। তার মানে ভাবো কি কিনতে গেছিলাম আর কি কিনে নিয়ে চলে এসেছি। খালি শ্রিয়ানেরটা মোটামুটি পেয়েছি, আমারটা পাইনি, আমি পরে দেখবো আমারটা।
Hey my beautiful family, good morning and welcome back to our channel. আমি ঋতুপর্ণা, my daily lifestyle ব্লগে সবাইকে জানাই স্বাগত। তো একদম সকাল সকাল কিন্তু নতুন কাপে চা খাওয়া থেকে শুরু করছি। শনিবার তো ব্লগটা ওখানেই শেষ করে দিয়েছিলাম, আর আজকে সানডে একদম চা দিয়ে ব্লগটা আবার শুরু করছি। তো চলো আমি আর সোহম এখানে চা খেতে বসে পড়েছি কিন্তু। তো শ্রিয়ান দেখেছো এখানে কি সুন্দর ভিডিও করছে ওর বাবার, ওর বাবা চা খাচ্ছে তার ভিডিও করছে। আসলে ও আমার দেখে দেখে না অনেক কিছু শিখে গেছে। আবার কিভাবে আমি ক্যামেরা ধরি, ভ্লগিংয়ে কিভাবে ধরি দেখেছো, ঠিক ওইভাবে ধরছে। আবার মোবাইলটাকে সোজা করে নিচ্ছে, ওই যে আমি শর্টসের জন্য মাঝে মাঝে সোজা করি। তো কি দেখেছো কত চালাক, সব শিখে যাচ্ছে।
তুমি কার ভিডিও করছো? বাবার ভিডিও করছো? ও বাবা চা খাবে, ওই বাবা চা খাবে, ও ভিডিও করছে। এ ভিডিও হয়ে গেছে, বাবা চা খাচ্ছে আর শ্রিয়ান ভিডিও করছে। বাবা দারুণ ব্যাপার। তুমি এটা ভিডিওটা দেবে তো? কাকে দেখাবে? বাবাকে দেখাবে?
আচ্ছা একটু ভিডিও করে নেবে তারপর? আচ্ছা ঠিক আছে। এই যে ভিডিও করছে ওর বাবার, দেখেছো ওর বাবা চা খাচ্ছে, তার ভিডিও চলছে। তো গতকাল মানে স্যাটারডের ব্লগটা স্টার্ট করেছিলাম, সেটা তো আর এন্ড করিনি, সেটাকে কন্টিনিউ করে চলেছি। তো আজকে সানডে, তো হ্যাপি সানডে সবাইকে। তো এই যে শ্রিয়ানের খেলাধুলা শুরু হয়ে গেছে, আমাদের চা খাওয়া হয়ে গেল, এবার শ্রিয়ানকে ব্রেকফাস্ট করাবো। শ্রিয়ানের ম্যাগিও বানানো হয়ে গেছে, আর শ্রিয়ানকে এখন আমি খাওয়াবো। আর সোহম হচ্ছে আমাদের ব্রেকফাস্টটা বানাবে। তো আজকে আমরা কি ব্রেকফাস্ট করছি, কমন ব্রেকফাস্ট, জাস্ট একটু টুইস্ট আছে। ব্রেকফাস্ট কমন, তোমরা জানো আমরা সানডেতে কি ব্রেকফাস্ট করি, তো সেই ব্রেকফাস্টই হবে, জাস্ট ওটার মধ্যে একটু একটা জিনিস অ্যাড হবে, এই আর কি। তো তারপরে চিকেন, আজকে চিকেন হবে, তো আজকে একটু চিকেন স্টু করার ইচ্ছা আছে। সবাই আমরা একসাথে আজকে চিকেন স্টু খাবো। চিকেন স্টুটা আজকে করতে বেশি ঝামেলা নেই। তো আবার শ্রিয়ানকে আজকে হেয়ার কাটও করাতে নিয়ে যেতে হবে, প্রচুর কাজ, প্রচুর কাজ। চলো বেশি কথা বলবো না, চটপট শ্রিয়ানকে ব্রেকফাস্টটা করাই। সোহম ব্রেকফাস্ট হলে আমরা খাবো, খেয়ে দিয়ে চটপট শ্রিয়ানের আগে হেয়ার কাটটা করিয়ে নিয়ে আসবো, তারপরে রান্নাবান্না হবে। আমাদের আজকের ব্রেকফাস্ট ম্যাগি, বলেইছিলাম কমন খাবার, মানে কমন ব্রেকফাস্ট, কিন্তু তাটা কী দিয়ে বানিয়েছে বলো তো? সসেজ দিয়েই। দেখো তো এই যে সসেজ দিয়ে আজকে আমাদের ম্যাগি হয়েছে, সোহমই বানিয়েছে, আমি তো শ্রিয়ানকে ব্রেকফাস্ট করাচ্ছিলাম। তো এই যে সসেজ, তো চলো চটপট ম্যাগিটা আগে থালাতে প্লেটে নিয়ে ব্রেকফাস্টটা করি, করে তারপর শ্রিয়ানকে হেয়ার কাট করাতে নিয়ে যাবো। তো এই যে প্লেটে সাজিয়ে নিয়েছি একদম ম্যাগি, চটপট খেয়ে নিই। কালকে যে চিকেন সসেজ কিনেছিলাম সেটা দিয়ে কিন্তু বানিয়েছি। অনেক দিন বাদে আজকে চিকেন সসেজ কিনেছি, কারণ আগে খেতাম, মাঝে বন্ধ করে দিয়েছিলাম শরীরের জন্য, স্বাস্থ্যের জন্য। তো অনেক দিন বাদে ইচ্ছা হলো, তাই একটা চিকেন সসেজ কিনে এনেছিলাম, সেটা দিয়েই বানিয়ে নিয়েছি ম্যাগি, মানে সোহম বানিয়ে নিয়েছে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। তো আমরা তিনজনেই দেখো বেরিয়ে পড়েছি একদম চুল কাটার জন্য। শ্রিয়ানকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছি, কারণ দুটো জামাই ছোট হয়ে গেছে, এই দুটো আর ওকে পরাবো না। তো তাই চুল কাটতে গেলে জামাতে চুল পড়ে, তো তাই আর ভালো জামা পরাই না এই জন্য। তো ওকে একটা ছোট জামাই পরিয়ে নিয়েছি যাতে মানে চুল পড়লেও খারাপ না হয়। তো এই যে দেখো এখানে এসে কিছুক্ষণ ওয়েট করে থাকতে হয়েছে, কারণ খুব ভিড়, সানডেতে খুব ভিড়ই হয়। আর ওই যে বাচ্চাটাকে দেখেছো ওর বাবার কোলে আছে, সে কিছুতেই চুল কাটাবে না, যতবার বসাচ্ছে ততবার চিৎকার করে যাচ্ছে। তখন শ্রিয়ানের কথা মনে পড়ে যাচ্ছিলো, শ্রিয়ানও একসময় এই কাণ্ড করেছে। একটা মাসের চারটে রবিবার, তিনটে রবিবার আমরা এসছিলাম, তিনটে রবিবার এসে এসে আমরা ঘুরে গেছি, কিছুতেই শ্রিয়ানকে চুল কাটাতে বসাতেই পারছিলাম না। তিনটে রবিবার এরম আসতাম আর এসে এসে ঘুরে চলে যেতাম। তারপরে একটা রবিবারে গিয়ে তারপরে আমরা সাকসেস হয়েছিলাম। তো এখন দেখো এখন আর কোনো নেই, এখন নিজেই টুকটুক করে বসে যায়, এখন আর কোনো ভয় ডর নেই। তো এই যে চুল কেটে চলে এসেছি, একটু দেখাও তোমার হেয়ার কাট, দেখাও তুমি কেমন হেয়ার কাট করেছো। সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে দাঁড়াও, সোজা হয়ে একটু আমার দিকে দেখো। এই যে হেয়ার কাট শ্রিয়ানের, চুল কেটে নিয়ে চলে এসেছি। সোহম এখনো আসেনি, আমি শ্রিয়ানকে নিয়ে চলে এসেছি, কারণ আমাকে রান্না বান্নাও করতে হবে, ওকে স্নান করাতে হবে, ওকে স্নান করিয়ে রান্না বান্না করবো। রান্না কিছুই করবো না, স্টু বানাবো, কিন্তু সেটাও তো রেডি রেডি করতে হবে না। তো এই জন্য সোহম ও তোমার দাড়ি কাটবে, চুল কাটবে, ওর টাইম লাগবে আসতে, তো ওই জন্য ও পরে আসছে। তো আমি আগে শ্রিয়ানকে নিয়ে চলে এসেছি, ওকে স্নান টান করাই দিয়ে আমি রান্নাবান্নাও করতে হবে। তো গতকাল এই যে শ্রিয়ানের জন্য যে জামাগুলো কিনে এনেছিলাম ওগুলোকে একটু ডেটল জলে ভিজিয়ে রেখে দিলাম, তারপরে পরাবো। ভিজিয়ে রেখে দিলাম, একটু পরে এটাকে ধুয়ে দেবো।
শ্রীয়ানকে স্নান করিয়ে দিয়েছি। শ্রীয়ান এই যে খেলা শুরু করে দিয়েছে এখানে, এই যে এই ঘর থেকে নিয়ে আসছে খেলনা সব। তাড়াতাড়ি, তুমি বালিশগুলো কি করেছো বাবা? আমি গুছিয়ে রেখেছি সব বালিশগুলোকে, ছড়িয়ে দিয়েছো কোল বালিশ। চলো তাড়াতাড়ি তুমি খেলো তাহলে এখানে, হ্যাঁ আমি চটপট রান্না বান্নাগুলো সেরে নিই। গ্লাসটা ভেঙে গেল কীরকম, এটাতে চিয়া সিড খেতাম, তো আমি যেটাতে খেতাম সেটাই মানে আমার গ্লাসটাই ভেঙেছে আজকে, তো বুঝতে পারিনি, ফট করে ধাক্কা লেগে পড়ে গেছে। তো এইরকম ছখানা গ্লাস ছিল, এখন মাত্র আর দুখানা পড়ে রয়েছে, প্রতিটা একে একে ভেঙে গেছে। তো এই হচ্ছে ব্যাপার, একটা সোহম ভেঙেছে, এটা আমি ভাঙলাম, আরও দুটো আছে, আর আরও আরেকটা রিলেটিভ এসেছিলো তখন একটা ভেঙে গেছে, আর আরেকটাও কীভাবে যেন ভেঙে গেছে খেয়াল পড়ছে না। তো যাই হোক, এখন আর মাত্র দুটো গ্লাস পড়ে রইলো। গ্লাসগুলো না দেখতে খুব সুন্দর ছিল, কিন্তু এতটাই পাতলা না যে একটু ঠোকা লাগলেই না ভেঙে যায়। তো দেখো গ্লাসটা কিন্তু দেখতে কিন্তু বেশ সুন্দর ছিল, তো যাই হোক ভেঙে গেছে, আর কি করবো, মনটা খারাপ হয়ে গেল, একটা একটা করে সবগুলোই ভেঙে যাচ্ছে। তো দেখি আবার একটা কাঁচের গ্লাসের সেট কিনতেই হবে মনে হচ্ছে। তো চলো আর কি করবো, মনটা খারাপ হয়ে গেল আজকে, একে একে সব ভেঙে যাচ্ছে। শ্রীয়ানকে একটু আপেল কেটে দিলাম, ওকে আপেলটা দিয়ে দিও, আপেলটা খাক বাবা, আপেলটা খেয়ে নাও চটপট, নাও আপেলটা খেয়ে নাও, ঠিক আছে? তাড়াতাড়ি খেয়ে ফিনিশ করে দেখাবে আমাকে।
গতকালই গ্লাস জারটা কিনে এনেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, তো ভুলবশত আমি ওটাকে বোল বলে ফেলেছিলাম। তো যাই হোক, এটার মধ্যে নুন রেখেছি, দেখো নুন রাখবো বলেই আমি এটা কিনেছিলাম, কারণ এতদিন আমার একটা প্লাস্টিকের ছোট্ট জারের মধ্যে ছিল, তো প্লাস্টিক তো ইউজ করা ভালো না, তাই জন্য দেখো এই কাচের গ্লাস জারটা কিনে এনেছি। চিকেন স্টুর জন্য দেখো সব কেটে নিয়েছি, আলু, গাজর, বিনস, পেঁপে, আদা রসুন কুচি, টমেটো, পেঁয়াজ সব কাটা হয়ে গেছে। আর চিকেনটা দেখো পুরোটা করবো না, ওখান থেকে কিছুটা চিকেন স্টু করে বাকিটা রেখে দেবো। তো একটু কুকারে একটু তেল আর একটু মাখন দিয়ে দিয়েছি, তার মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি সব দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা নাড়াচাড়া করে আদা কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। আর তোমরা জানোই যে স্টু করতে বেশি ঝামেলা নেই, সমস্ত সবজি একসাথে একটু নাড়াচাড়া করে অল্প নুন, হলুদ, একটু ধনে গুঁড়ো আর একটু হচ্ছে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, দিয়ে একটু ভালো করে চিকেনটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। স্টু কোনো ঝামেলা নয়, স্টু এই জন্যই বলে স্টু ভীষণ হেলদি একটা খাবার, যেখানে মশলার পরিমাণ কম থাকে আর ভীষণ শরীরের জন্য ভীষণ ভালো এই চিকেন স্টুটা। তো দেখো রান্না বান্না হয়ে গেছে, চিকেন স্টু নামিয়ে ফেলেছি। আমাদের চিকেন স্টুটাতে না একটু গোলমরিচ বেশি দিয়েছি, এটা আমাদের দুপুরের আর ওটা রাতে। আর শ্রিয়ানেরটা দুটো বাটিতে রেখেছি, একটা দুপুরের একটা রাতে। তো ব্যাস চিকেন স্টু রেডি আমাদের। শ্রিয়ানকে ভাত দিয়েই খাওয়াবো আর আমরা করব রুটি, আমরা রুটি দিয়ে চিকেন স্টু খাবো আজকে।
তো রান্নাবান্না শেষ, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, ভালোই বেলা হয়েছে, অন্যান্য দিনের থেকে একটু বেশি বেলা হয়ে গেছে, কারণ ওই যে চুল কাটাতে গেছিলাম না, এসে অনেকটাই লেট হয়েছে তখন, কারণ ভিড় ছিল। আমরা কিন্তু গিয়ে আমাদের বসে থাকতে হয়েছে প্রায় আধ ঘন্টা মতো, কারণ আজকে সানডে, সানডেতে তো সবাই আসে না, তো এই জন্য একটু ভিড় হয়ে গেছিলো। তারপরে এসে সব রেডি করে বসাতে বসাতে অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 2:30 বেজেই গেছে। আজকে শ্রিয়ানকে খাওয়াতে অনেকটাই লেট হয়ে গেল আজকে। তো চলো শ্রিয়ানকে এবার চটপট খাওয়াই, খাইয়ে তারপরে আমরা খাবো।
শ্রীয়ানকে খাওয়ানো হয়ে গেছে, এবার হচ্ছে আমাদের খাবার পালা। ভীষণ খিদে পেয়ে গেছে, 4টে বাজে এখন প্রায়। তো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এবার আমরা খাবো। তো এই যে দেখো খাবার নিয়ে নিয়েছি, আজকে আমাদের হচ্ছে রুটি, চিকেন স্টু আর স্যালাড। চলো চটপট একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো, দেখেছো, চিকেন স্টু, রুটি আর স্যালাড। ব্যাস, এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ। ফাটাফাটি খাবার, রুটি দিয়ে স্টু বা ব্রেড দিয়ে স্টু, জাস্ট দারুণ লাগে কিন্তু খেতে। তো চলো আর বেশি দেরি করবো না, 4টে বাজে, ভীষণ খিদে পেয়ে গেছে, তো চটপট খেয়ে নিই। আর ভিডিওটা এখানেই এন্ড করে দিই। ভিডিওটা যদি কোথাও কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে ছোটো চ্যানেলটার পাশে থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ডে আরও আরেকটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণের জন্য বাই, ভালো থেকো, সুস্থ থেকো।